অভিনব উদ্যোগ বর্ষবরণ উপলক্ষে বিশেষভাবে সক্ষম ও দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ মালদা জেলা পরিষদ সদস্যের। মঙ্গলবার সকালে মালদহের ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের নিয়ামতপুর গ্রামে প্রায় শতাধিক বিশেষভাবে সক্ষম ও দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জামিল শেখ সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচির মধ্য দিয়ে এলাকার বিশেষভাবে সক্ষম মানুষদের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেন মালদা জেলা পরিষদ সদস্য। পাশাপাশি আগামী দিনে এই ধরনের একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করার উদ্যোগ নেন তিনি।
জুয়েলদা।
কেমন লাগছে আপনাকে কম্বল?
ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে বাড়িতে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মাহমুদ শেখ।
বললেন।
আজকে বিনোদপুর অঞ্চলের নিয়ামতপুর গ্রামে আজকে আমাদের জামিল, আমাদের এখানকার প্রতিনিধি রয়েছে, ওনাদেরকে সাথে নিয়ে আমরা আজকে আমাদের আজকে এই ঠান্ডার ওয়েদারে আমাদের অক্ষম যারা হ্যান্ডিক্যাপ তাদের হাতে কিছু কম্বল বিতরণ করলাম, প্রায় দু আড়াইশো। আরও আগামী দিন আমরা আমাদের ইয়ে রয়েছে কি আরও বৃহত্তমভাবে আমাদের যারা গরিব মানুষরা রয়েছেন, অসহায় মানুষরা রয়েছেন, তাদের পাশে দাঁড়ানো, এটা কম্বল, শীতবস্ত্র এবং কিছু আগামী দিন দেখতে পাবেন কিছু খাবারও ডিস্ট্রিবিউট করব আমরা আমাদের তরফ থেকে। আগামী দিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা এই যারা অক্ষম এবং হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন এবং অসহায় পরিবার রয়েছেন এবং তার সাথে সাথে যারা আমাদের পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন তাদেরকেও, তাদের ফ্যামিলিকেও আমরা আমরা আগামী দিনও, বিগত দিনও আমরা পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনও আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকেও কিছু বস্ত্র এবং কিছু খাবার সামগ্রী আমরা দেব আগামী দিন।
আমাদের গ্রামে যেগুলো অক্ষম বা যেগুলো হ্যান্ডিক্যাপ আছে, হ্যাঁ, তাদেরকে প্রত্যেককেই কম্বল দিল জুয়েলদা, ভালো ভালো কোয়ালিটির কম্বল দিয়েছে। এবার জুয়েলদার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জুয়েলদাকে। এই নিয়ামতপুরে।
আপনার নাম?
শেখ জামিল, বিনোদপুর গ্রাম panchayat member.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.